আমরা এখন আছি মদনপুরের জায়গাটা একদম সমুদ্র সৈকতের মতো, মানে মিনি কক্সবাজার বললে ভুল হবে না। আমরা এই শীতের ভোরে রওনা দিয়েছি Bhola র যে মাঝের চর আছে, সেটা একটা বিচ্ছিন্ন অঞ্চল। ভোলাই একটা বিচ্ছিন্ন দ্বীপ, তারপর আরেকটা বিচ্ছিন্ন দ্বীপে আমরা রওনা দিয়েছি সকাল ভোরে ভোরে। আর সোহেল ভাই আমার সাথে আছে, আর আমি আছি, আমি আমি বলতে আমি নিজেই আর কি।
মদনপুর, মদনপুর।
তো আমরা কিন্তু যাব Bhola র যেটা মদনপুর বলে, এটা Bhola তুলাতুলি থেকেও যাওয়া যায়। তো মূলত আমাদের সাথে যাওয়ার জন্য সফর সঙ্গী হিসাবে সুমন ভাই, আরিফ ভাই, সাথে আরো দুজন গণমাধ্যম কর্মী আছে। আমরা Bhola নতুন বাজার বাইক রেখে সেখান থেকে আমরা আবার রিক্সায় করে রিক্সায় করে এই শীতের মধ্যেই আবার রওনা দিয়েছি
ও প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
চর মদনপুরের উদ্দেশ্যে। আমরা চার পাঁচ জনের একটা পোস্ট দেই যে ফেসবুকে নতুন ইয়া।
Bhola র মেঘনার জেলেরা তাদের জাল মেরামতের কাজে ব্যস্ত সময় পার করছেন। আসলে মেঘনার পার আসলে সকাল সকাল অনেক জিনিস দেখা যায়। এরা কিন্তু এই নদীতে নামার জন্যই প্রস্তুতি নিচ্ছেন, জালগুলো সংস্কার করছেন, যে জালগুলোতে সমস্যা আছে সেগুলো ঠিক করছেন। আমরা এখন আছি কোথায়?
আমরা কুয়াকাটা আসছি এই সকালে বের হয়ে, তারপরে বাইক পথে, তারপরে রিক্সা পথে আমরা মদনপুর যাওয়ার জন্য কুয়াকাটা এসেছি।
আমরা চরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা এই স্পিড বোটে করেই চরে যাব।
কুয়াশাটা যেটা ধরবো এটাই তো বিপদ।
সবাই আমরা বোটে উঠে বসেছি, এখনই স্পিড বোট রওনা দেবে। আমরা এখন আছি মদনপুরের জায়গাটা একদম সমুদ্র সৈকতের মতো, মানে মিনি কক্সবাজার বললে ভুল হবে না। এটা Bhola র বিচ্ছিন্ন একটি দ্বীপ।
আমরা আমরা কাঠি কাঠি পাতা দিয়ে স্পিড বোর্ডে চড়ে আমরা এই কুয়াকাটা অবশেষে এসে পারা
জি, আপনি এখানে আছেন কোথায়? এটা Bhola র কুয়াকাটা বললেও ভুল হবে না।
না না
একটি মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু ব্যাপক চর, হ্যাঁ, এই চরের কারণে আর স্পিড বোটটা আমরা নিতে পারিনি, সেজন্য আমরা এই নদীর এই চরেই, বালুর চরেই নেমে গিয়েছি। আর সেখান থেকে হেঁটে লোকালয়ে পৌঁছাতে হবে।
এখন জুতা কি খোলা লাগবে কিনা সেটাই সংখ্যায় আছি। সবাই জুতা খুলছে। Bhola র এই চরে আসলে আপনাকে জুতা খুলতেই হবে। দেখেন খালি পায়ে হাঁটছি, জুতা খুলে আমরা হাঁটছি। আমাদের সাথে অনেক লোক আছে। আমরা একটা বিশেষ কাজে এসেছিলাম এই বিচ্ছিন্ন মদনপুরে। আমরা ছুটে চলছি।
এই মদনপুর কুয়াকাটা এটা।
ও এটা কুয়াকাটা, সরি ভুল হয়ে গিয়েছে। আমরা হেঁটে চলছি লোকালয়ের পথে। এখানে অনেক জনবসতি। এটা Bhola মূলত একটি বিচ্ছিন্ন, কিন্তু তার উপরে এইটা আরেকটা বিচ্ছিন্ন একটা দ্বীপ। খুব সুন্দর লাগছে। আমরা হেঁটে চলছি বালুর পথ ধরে। তোমরা থাকো কোথায়? তোমাদের এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হলো মধুপুর।
মদনপুর। কিভাবে জীবন যাপন করেন এই যে এত মানে একটা দ্বীপ, এখানে কিভাবে বেশি যদি বলতেন।
আমরা অনেক কষ্টের ভিতরে জীবনযাপন করি, অনেক পানি কাজি হয় আপনার সব কিছুই।
এখানে বিদ্যুৎ, বিদ্যুতের যে সমস্যাটা শুনছি, বিদ্যুৎ কতদিন ছিল বা কিভাবে কি হয়েছে যদি একটু বলতেন।
বিদ্যুৎ ভাই এখানে পনেরো বছরের ভিতরে একবার আসছিল, এক মাস চলছিল, এরপরে এখন আর নাই।
আপনাদের এখানে কোনো বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই?
জি না,
আপনাদের বিদ্যুৎ সংকটের অভাবে আপনারা জীবনযাপন করছেন।
একবারই অভাব।
নাই।
তোমার নাম নাইহান না? এই বিচ্ছিন্ন মদনপুরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিকে একটু নজর দেওয়া জরুরি বলে মনে করছি।
এই বই পেয়ে তোমাদের কেমন লাগছে?
বিশ্বাস করবেন না, আপনি এরকম গ্রাম অঞ্চলে না আসলে আপনি অনেক জিনিস দেখতে পাবেন না বা এত সৌন্দর্য অনুভব করতে পারবেন না। কি সুন্দর সবুজে সমারোহ।
আজকে এই সুন্দর সর্ষে ক্ষেত আমাদের চোখে পড়ার মতো। আমরা দেখে এখানে একটু সৌন্দর্য উপভোগ করলাম। হাসনাইন এখন পোজ দিবে সর্ষে ফুলের মধ্যে।
যদিও আমরা আছি Bhola র বিচ্ছিন্ন যেই অঞ্চল, যেটাকে মদনপুর নামে আমরা চিনি। আমরা এখানে এসে অনেক জিনিসই দেখলাম যে মানুষের জীবনযাপন, এখানকার যে প্রতিকূল আবহাওয়া এবং পরিস্থিতি, এবং এখানে সরিষা ক্ষেতটা আসলে অসাধারণ লাগছে এই সিজনে। সেটাই আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা Bhola র মদনপুর বিচ্ছিন্ন দ্বীপে, সেখানে শিক্ষা প্রতিষ্ঠানের পাশে ঝুলে আছে মৌচাকের অনেকগুলো বাসা। এই মদনপুরে এসে আপনাদের কেমন লেগেছে আমাদের বলতেন?
ভালোই হবে দাদা।
বিচ্ছিন্ন এই মদনপুরের একমাত্র বড় বাজার যেটা, আর এখান থেকেই এই বাজার বা এই এলাকার মানুষ বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র কিনে এবং বেচা কিনা করে থাকেন। এই বাজারটি আসলে অনেকটা বড়, কারণ এই চর হিসাব করতে গেলে অনেকটাই বড়।
যে বালু মাঠের
হঠাৎ করে মদনপুরে এসে গোলগুলা খেতে গিয়ে গোলগুলা সাইজ দেখে এখানে হাসাহাসির ধুম পড়ে গিয়েছে।
একটা গুলগুলা দশ টাকা করে, আর ও বলে পাঁচ টাকা।
মদনপুর এসে একটা জিনিস চোখে পড়লো যেটা আপনাদেরকে না দেখিয়ে পারলাম না, যেটা কারণ হচ্ছে মদনপুর এখন ভাঙনের কবলিত অবস্থায় আছে। এই যে জিনিসটা দেখছেন যে ভাঙছে মিস্ত্রিরা, এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ মদনপুরের একমাত্র, আর সেটাই এখন নদীর গর্ভে বিলীন হওয়ার পথে। সেজন্য আগে ভাগে এই জিনিসটাকে ভেঙে যা অবশিষ্ট থাকে সেগুলোকে সংগ্রহ করার চেষ্টা করছে। এটা একদম নদীর খুব কাছে চলে এসেছে, এটা কি যে কোনো মুহূর্তে ভেঙে নদীর গর্ভে বিলীন হয়ে যেতে পারে, সেই আশঙ্কা থেকেই তারা এটাকে সরিয়ে নেওয়া বা যা পায় তা নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এই গ্রামের মেঠো পথে হাঁটলে এখানকার মানুষ আপনার সাথে মিশতে চেষ্টা করবে, আর এখানকার মানুষের ব্যবহার আপনার প্রাণ জুড়িয়ে যাবে এবং এখানকার মানুষ অনেকটা মিশুক প্রকৃতির হয়ে থাকে। মানে আপনি এই দ্বীপে কত বছর আছেন এই এই অঞ্চলে?
তিরিশ বছর।
তিরিশ বছর এই দ্বীপে আপনার সব বসত ঘর।
হ্যাঁ, এই দেশে তিরিশ বছর বসবাস করি এই মদনপুর।
মানে কেমন লাগে এখানে কষ্ট দুঃখ মানে সব মিলিয়ে কেমন লাগতেছে এই পরিবেশ আপনার কাছে?
এই পরিবেশ তো ভালো না, কি আরে মাল সবসময় পানি কাজে পান বাতাসে অনেকটা কষ্টে থাকি।
তারপরেও মানিয়ে নিয়েছেন নিজের গ্রাম, নিজের জন্মভূমি, সেই ক্ষেত্রে নাকি?
তারপরে মোটামুটি আল্লাহর রহমত নিজের দেশ নিজের এলাকা মোটামুটি ভালোই থাকি, আল্লাহ খুব ভালোই দেয়।
একটা জিনিস দেখেন যে তার জন্মভূমি, এটা হচ্ছে একটা বিচ্ছিন্ন দ্বীপ যেটা মদনপুর নামে পরিচিত। আর তার অনেক অভিযোগ থাকার পরও সে কিন্তু হাসি মুখে, কারণ তার জন্মভূমি এটা। আর এখানে মূলত বর্ষার সিজন, যেটাকে বর্ষাকাল আমরা বলি, সেই সিজনে পানিতে একদম প্লাবিত হয়ে যায়, এখানকার জনপদ একদম ভরা হয়ে যায়। এদের প্রধান আয়ের উৎস কিন্তু মৎস্য, মৎস্য না, মৎস্য মৎস্য আহরণ করে তাদের জীবনটা নির্বাহ করে থাকে।
জি।
পাশাপাশি কৃষিটাও তারা প্রাধান্য দিয়ে থাকেন। এই হচ্ছে মদনপুরের পরিস্থিতি। হ্যাঁ,
এই যে রাস্তার পাশে এই যে কলা কি সুন্দর হাত দিয়ে ধরা যায়, হ্যাঁ মানে এটা আসলে সচরাচর Bhola তো হয় না, দেখতে পাই না, মানে খুব ভালো লাগলো আর কি, পাকা হলে খেতে পারতাম।
মূলত আমরা এসেছিলাম মদনপুরে স্পিড বোটের মাধ্যমে, কিন্তু আমরা একটি আরেকটি গ্রাম মানে পার্শ্ববর্তী আরেকটি গ্রাম আছে যেখানে যাওয়ার জন্য একটি ট্রলার ব্যবহার করা লাগছে। সেখানে এই মদনপুরের একটি অংশ সেই গ্রামটি, সেখানে আমরা যাচ্ছি ট্রলারের মাধ্যমে এবং সেখানে এসে পৌঁছালাম।
যেদিকে তাকাবেন শুধু বিল আর বিল।
আমরা সেখান থেকে নেমে কিছু দূর হেঁটে গেলাম এবং সেখানকার জনপদগুলো অসাধারণ। এই দ্বীপটা খণ্ড খণ্ড হওয়ার কারণে এখানকার জনপদে একমাত্র যানবাহন হিসাবে কাজ করে এই ট্রলার। আর এই ট্রলারের মাধ্যমে এখানকার জীবিকার সব কিছুই আনা হয়ে থাকে। আর এখানে আমি আরেকটা জিনিস আপনাকে দেখানোর চেষ্টা করবো, সেখানে আরেকটি হোটেলে আমরা আসলাম আর সেখানে খাবার যথেষ্ট দেখলাম সুন্দর খাবারই তৈরি হয়।
এগুলো কি বানাচ্ছ?
এটি বানাচ্ছে পিঠা। আমরা সকালে গিয়ে বিকালে আসার কারণে সেখানেই খাওয়া দাওয়া করলাম।
আমরা ছিলাম বিচ্ছিন্ন যে মদনপুরে, আর সেখান থেকে আমরা এখন Bhola র Bhola র উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের সাথে ওনারা আছেন। আমরা শীঘ্রই আবার Bhola র উদ্দেশ্যে রওনা দেব এই দ্বীপ থেকে।
সবাই খুবই ক্লান্ত।
এক এক করে সবাই আসছেন।
এবার ইয়ে করো, ওই ছবিটা আমার দাও, ওই ছবিটা আমি ছাড়ি।
মাঝ নদীতে ভালোই ঢেউ শুরু হয়েছে এখানে। আর যদিও Bhola দেখা যাচ্ছে, উ যে যে তর দেখা যাচ্ছে সেটাই হচ্ছে Bhola. আর আমরা Bhola র যেই তুলাতুলি যে পর্যটক কেন্দ্র,
একটি হচ্ছে Bhola র যে পর্যটক কেন্দ্র, একটি হচ্ছে ইলিশ বাড়ি, আরেকটি হচ্ছে আলাপন। আমরা মদনপুর থেকে Bhola র উদ্দেশ্যে এসে এখানেই সমাপ্তি ঘোষণা করলাম।